পরাশক্তি তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে তার এই সমর্থনের কথা জানিয়েছেন। শুধু তুরস্কই নয়, পাকিস্তানকে সমর্থন জানিয়েছে পাকিস্তানের সবচেয়ে পুরাতন এবং সবচেয়ে বিশ্বস্ত মিত্র চীন। চীন পাকিস্তানকে ফোন করে তাদের সমর্থনের কথা জানিয়েছেন। তারা বলেছে, pakistan আক্রান্ত হলে চীন কখনোই বসে থাকবে না। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারকে ফোন করে চীনের পররাষ্ট্রমন্ত্রী ইয়াং ই এসব কথা বলেন। তিনি বলেন, pakistan যদি আক্রান্ত হয় চীন অবশ্যই পাকিস্তানের পাশে দাঁড়াবে এবং তাদেরকে রক্ষা করবে। পাকিস্তানে শুধুমাত্র সাহায্যের কথা বলে চুপ করে থাকেনি পাকিস্তানের মিত্র তুরস্ক। তুরস্ক ইতোমধ্যে পাকিস্তানে ৬০টি সামরিক বিমানে করে সামরিক সরঞ্জাম পৌঁছে দিয়েছে। শুধু তাই নয়, তারা আরও ৬টি বেসামরিক বিমানে করে খাদ্য এবং ওষুধসহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী পাঠিয়েছে। ভারত পাকিস্তানের এমন উত্তেজনার মধ্যে যেখানে ভারত চাইছে পাকিস্তানকে